Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন হচ্ছে বিকেলবেলা, টিপটাপ বৃষ্টি পড়ছে। মানে কালকে থেকে আমাদের এদিকে মেঘলা আবহাওয়া ছিল, কিন্তু কালকে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে ভোর থেকেই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। কিন্তু তোমাদের বাইরের প্রকৃতিটা কেমন দেখাই একটু ঘরের মধ্যে থেকে, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তাই বাইরে আর যাবো না। তো আজকে ভাবছি খিচুড়ি হবে রাত্রেবেলায়, তো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব কি কি করি। আর এরকম বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগে।
তো আমি এখন বাইরে বারান্দাটায় বসলাম, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তার জন্য। আর একটা চকলেট নিয়ে এসেছি, তো চকলেটটা দেখে বাবু চলে এসছে। তো বাবুকে এখন একটু চকলেট দিলাম, ওকে বেশি চকলেট দিই না, কারণ দাঁতে পোকা লেগে যাবে বলে। আর আমি খাচ্ছি এখন চকলেটটা, ওকে একটু কেবল দিলাম। যেহেতু চকলেটটা ওকেই দিয়েছে তাই ওর নামে আনা জিনিস আমি ওকে একটু দিই, তারপরে আমি খাই। তো এখন দেখো বৃষ্টিটা একটু থেমে গেছে, তার জন্য বাবুকে নিয়ে একটু বাইরে দিয়ে যাচ্ছি। তো একটু যাওয়ার পরে আবার বৃষ্টি চলে আসছে, তার জন্য আবার চলে আসলাম ঘরের মধ্যেই। আর এখানে ঘরের মধ্যে বাবুকে এখন ফুটবল দিয়েছি, তো ফুটবলটা নিয়ে খেলা করছে। আর বাবা এদিকে সবজি নিয়ে এসেছিলো, পটল, কুমড়ো, তারপরে গাজর, আর আছে এদিকে আলু। তো এগুলো সমস্ত এখন সবজিগুলো কেটে নেব। তো সবজি কাটা হয়ে গেছে, তারপরে এখন আমি এসেছি একটু ঘুগনি খেতে। মা সকালে বানিয়েছিল একটু, তা ঘুগনি, তার জন্য এটা ছিল, তার জন্য ঘুগনিটা একটু সন্ধ্যাবেলায় খেয়ে নিলাম। আর এখানে দেখো সব সবজি এখন মা ভালো করে জলে ধুয়ে মানে তেলের উপর একটু ভাজতে দিয়ে দিচ্ছে। তো ওই সবজিটা ভাজার পর আলুটা ভাজবে। আর এদিকে চাল ডাল মিশিয়ে রেখেছে, খিচুড়ি হবে তার জন্য। আর এদিকে সয়াবিন আছে, আর এদিকে কাঁচা বাদাম, আর এটা বরবটি একটু দেওয়া হবে খিচুড়িতে, তার জন্য ভিজিয়ে রেখেছে। তো খিচুড়িতে বরবটি দিলে বেশ খেতে ভালো লাগে। আর এখন দেখো আমার ছেলে রান্না করছে মায়ের সঙ্গে। তো তোজো রান্না করতে খুব ভালোবাসে, মানে ওই খুন্তি নড়াতে, ও তো রান্না করতে পারে না ছোটো, তো ওকে যদি এরকম খুন্তি নড়াতে দেওয়া হয় তো খুব আনন্দ হয়। তো দেখো কড়াইটা মানে উল্টেই দিত, মানে আর একটুর জন্য কড়াইটা পড়লো না, মানে ঠেলা মেরেছে খুন্তি দিয়ে আর পড়ে যাচ্ছিলো একটু আগে। তো এখন মা ওকে মানে খুন্তি দিয়ে নাড়াচ্ছে সবজিগুলো, ওর হাতটা ধরে আছে, ওতে খুব আনন্দ হচ্ছে ওর। তো সবজিগুলো দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। তো একটু হলুদ দিয়ে দিলাম সবজিগুলোর মধ্যে, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু আলু ভেজে নিচ্ছি।
তো রান্নাটা আমরা দুজন মিলেই করেছিলাম, মানে মা করেছিল আর আমিও করেছিলাম। মানে একবার তোজোকে যে যখন ধরছে তখন আমি করছি, মানে আমি তোজোকে কোলে নিলে মা করছে আর মা তোজোকে কোলে নিলে আমি করছি। তো ভাজাগুলো হয়ে গেছে, এখন মানে চাল ডাল আর এদিকে সয়াবিন, একটা তেজপাতা, জল দিয়ে হাঁড়ির মধ্যে বসাতে দেওয়া হয়ে গেছে। এবার এই মানে জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে একটু হলুদ দেওয়া হলো আর মানে লবণ দেওয়া হলো, মানে অল্প করে দেওয়া হলো, পরে আবার দেওয়া হবে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন একটু মানে ভালোভাবে ঘেঁটে দিলাম। আর এদিকে ভাজা সবজিগুলো এগুলোও দিয়ে দেবো। তো খিচুড়িতে যত সবজি পড়বে ততই বেশি খেতে ভালো লাগবে। তো যেগুলো আমাদের মানে বাড়িতে ছিল সেগুলো দিলাম। আর এখানে আদা রসুন বাটা অল্প পরিমাণে দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। তো হাঁড়িতে সব কিছু দিয়ে একদম মানে এবার ঘেঁটে দেওয়া হবে, তারপরে ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি, আর ঢাকা খুলে দেখলাম মানে খিচুড়িটা হয়ে গেছে। তো তারপরে একটু লবণও দিয়ে দিয়েছিলাম পরে লাগবে বলে। আর মা এখন খিচুড়ি নামিয়ে নিয়েছে, আমাদেরকেও দিয়ে দিয়েছে। খিচুড়ির সঙ্গে ছিল পাঁপড় ভাজা, চাটনি আর ডিম বড়া। তো বাবা এখন একটু ঘি দিয়ে দিল, গরম খিচুড়ির সঙ্গে ঘি বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করি এখন আমরা। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।